আমরা অনেকে হয়তো জানি না পৃথিবীতে রয়েছে এমন একটি লেক যার পানি ছুঁলেই প্রাণীরা পাথরে পরিণত হয়। এই লেকের নাম Lake Natron. আফ্রিকার তানজানিয়ায় অবস্থিত এক ভয়ঙ্কর সুন্দর লেক। দূর থেকে দেখলে মনে হয় লাল বা কমলা রঙের কাচের মতো পানি, কিন্তু বাস্তবে এই পানির ভেতর লুকিয়ে আছে মৃত্যুর ফাঁদ। এখানে পানির তাপমাত্রা প্রায় ষাট ডিগ্রি সেলসিয়াস গরম হয়, আর পানির মধ্যে আছে সোডিয়াম কার্বনেট ও ক্যালসিয়াম কার্বনেট, যেগুলো প্রাচীন আগ্নেয়গিরি থেকে বের হওয়া লাভা দ্বারা তৈরি। এই উপাদানগুলো এতটাই ক্ষারীয় যে যে কোনো প্রাণী ত্বকে লাগলে সাথে সাথে ডিহাইড্রেট হয়ে যায়, আর কয়েক ঘন্টার মধ্যেই তার দেহ পাথরের মতো শক্ত হয়ে যায়। ফটোগ্রাফার Nick Brandt একবার এই লেকে মৃত পাখিদের ছবি তুলেছিলেন, যেখানে দেখা যায় পাখিগুলোর শরীর ঠিক যেন পাথরের মূর্তিতে পরিণত হয়েছে। অথচ আশ্চর্যের ব্যাপার হলো, এই লেকের আশেপাশে হাজারো ফ্লামিঙ্গো বাস করে। তারা এই লেকের উচ্চ ক্ষারীয় পানিতে ডিম পাড়ে, কারণ এখানে শিকারী প্রাণী এসে তাদের ক্ষতি করতে পারে না। মানে যেখানে অন্যদের জন্য মৃত্যু, সেখানে ওদের জন্য নিরাপদ আশ্রয়। এমন আরো অবিশ্বাস্য তথ্য জানতে ফলো বা Subscribe করুন Dark Facts B D.